আমার ছেলে যদি ডাক্তার হয়, সে যদি বোম্বেতে গিয়ে চাকরি করে, আপনি কি তাকে পরিযায়ী ডাক্তার বলেন? এখানকার যে ডিজি, পশ্চিমবঙ্গের যে ডিআইজি রাজীব কুমার, তিনি তো অন্য রাজ্যের লোক, আমরা কি তাকে পরিযায়ী ডিজি বলি? আমাদের এই রাজ্যে 1.5 কোটি হিন্দিভাষী মানুষ আছে, আমরা কি তাদের পরিযায়ী বিহারি বলি? তাহলে পরিযায়ী শ্রমিক কেন বলবো? আসলে এই শব্দগুলো খুব মারাত্মক। এই শব্দগুলোর মধ্যে দিয়ে আমরা মানুষকে আইডেন্টিফাই করে দিই যে তুমি আমাদের লোক নও। আপনারা পরিযায়ী বলেন, আমরা পরিযায়ী বলি না, আমরা বলি ভিন রাজ্যে কর্মরত শ্রমিক। প্রথমে বাঙালি মুসলিম শ্রমিকদের ধরছিল, এখন ঠাকুরনগরের ঠাকুর বাড়ির যে মতুয়া সম্রাট এখন শান্তনু ঠাকুর, সে মতুয়া ধরে এখন বিভিন্ন জায়গাতে ধরছে, বাংলা বললেই ধরছে। ফলে এই গোটা বিষয়টা পিছনে হচ্ছে আরএসএস এর একটা ভয়ঙ্কর প্ল্যান আছে। আমি প্রথমে মুর্শিদাবাদ দিয়ে শুরু করি। মুর্শিদাবাদে ওয়াকফ আন্দোলন হয়েছে, সেখানে 11ই এপ্রিল এবং 12ই এপ্রিল কিছু গোলমাল এবং হানাহানি ঘটনা ঘটেছে। এবার আমরা সেই অঞ্চলে গেছিলাম, ফ্যাক্ট ফাইন্ডিং করেছি এবং আমরা মানে আপনারা এখানে যারা আছেন, যারা একটু খবরাখবর রাখেন, তারা দেখবেন যে ভারতবর্ষে পশ্চিমবঙ্গে এরকম ঘটনা খুব কম ঘটেছে যে একটা থানা এলাকাতে 373টা মামলা হয়েছে। একটা থানায়, শুধুমাত্র একটা থানায় 373টা মামলা হয়েছে। শামশেরগঞ্জ থানা, যেটা গোটা ঘটনার কেন্দ্রবিন্দু, যেটা আপনারা শুনেছেন, পেপারে দেখেছেন এবং দেখে মনে মনে ভেবেছেন যে মুসলমানরা মনে হয় একটু বাড়াবাড়ি করে ফেলেছে। কারণ মনে হয়েছে যে আমরা মনে হয় এতখানি না গেলেও পারতাম। সেখানে আমি বলি যে 373টা মামলার ভিতরে 300 350-র উপরে মামলা করেছে বিজেপি। 373টা মামলার মধ্যে 350-র মতো মামলা করেছে বিজেপি। আমরা বন্দি মুক্তি কমিটি 300 মতন মামলা আমরা এফআইআর জোগাড় করেছি এবং সেটা আমরা পড়েছি। আমি 300 এফআইআর আনতে পারিনি, কারণ এত মোটা একটা বান্ডিল, বৃষ্টি গাদলার দিন, ফলে অত কিছু আনতে পারিনি। আমি এখানে 20টা এফআইআর নিয়ে এসেছি।
এফআইআরে আমি প্রেস মিট করে আমরা বলেছি, এফআইআর ইন্টারেস্টিং হচ্ছে যে এই যে 20টা এফআইআর দেখছেন আমার কাছে, সবটা একই বয়ানে লেখা, একই বয়ানে। এবং এই 20 জনেরই বাড়ি থেকে সমস্ত সোনার গয়না এবং 30,000 টাকা নিয়ে গেছে। একজনের বাড়ি থেকে 29,000 টাকা নেয়নি, একজনের বাড়ি থেকে 31,000 টাকা নেয়নি, সবার বাড়ি থেকে 30,000 টাকা নিয়েছে। আমি একটা প্রধান এফআইআর পড়ে শোনাই, ইংরাজিতে লেখা, আমি বাংলা করে দেবো, মজার শুনবেন। I Anjana মণ্ডল, আমাদের হিন্দু ধর্মে অঞ্জনা একটা মেয়ের নাম, সন অফ জিতেন মণ্ডল, মানে অঞ্জনা মণ্ডল একটা মেয়ে, তিনি জিতেন মণ্ডলের ছেলে। এফআইআর লিখছেন, এটা আমার নয়, এই পিছনে দেখছেন একটা এফআইআর, পিছনে হচ্ছে অভিযোগ। I Anjana Mondal, son of Jiten Mondal, residence of village Betbona, যেটা নিয়ে খুব আলোচনা হয়েছে যে গ্রামটা নিয়ে, Dhulian, ward number 16, PS Samserganj, district Murshidabad, want to lodge to the effect that on 11 April 2025 at about 12 PM under the leadership of local politician and TMC goons, some hooligans tried to enter into my house by breaking wood-made door. মানে টিএমসির কিছু গুন্ডা 11 তারিখ দুপুর 12টার সময় আমার বাড়িতে দরজা, কাঠের দরজা ভেঙে ঢোকে। Some accused person shouted by saying that we should burn house by pouring petrol. এবং কেউ কেউ চিৎকার করেছে আমরা এই বাড়িটা পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেবো। Therefore on 12 April 2025 at about 10 AM সকাল 10টায় some unknown accused forcibly entered into my house and thereafter fled away from the spot and my wife ran me. আমি এই জায়গাটা একটু মজা করে পড়ি। বলছে যে 12 তারিখে সকাল 10টার সময় সবাই আসে, অঞ্জনা মণ্ডল লিখেছে যে তার বাড়িতে সবাই জোর করে ঢোকে, অঞ্জনা মণ্ডলের স্ত্রী, মানে অঞ্জনা মণ্ডল একজন মহিলা, তারও স্ত্রী আছে, লিখেছে, আমি বলিনি, আমি এখানে মজা করছি না, আমি বলিনি, কমপ্লেন করেছে। My wife ran me, কথাটা মানে কি? যে আমার স্ত্রী আমাকে নিয়ে পালিয়েছে, এটা মানে তাই তো, my wife ran me.
And narrated that my house has been totally burnt by the Muslim hooligans, লিখছে Muslim hooligans, by pouring petrol, মুসলিম গুন্ডারা আমার বাড়ি পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। লুটেড অল জুয়েলারিজ, আমার সমস্ত সোনাদানা নিয়ে গেছে, অ্যান্ড 30,000 ক্যাশ রুপিস, এবং 30,000 টাকা। And threatened us to not back again in future with dangerous weapons, এবং আমাদেরকে থ্রেট দিয়েছে, অস্ত্র দেখিয়ে থ্রেট দিয়েছে যে আপনারা কোনোদিন আর ফিরে আসবেন না। And bombing on our house and open fire, তারা আমার বাড়িতে বোম্বিং করেছে এবং গুলি করেছে। I therefore request for you to please take appropriate legal action against the culprits. এবং আমি আপনাদেরকে অনুরোধ করছি পুলিশকে যে আপনারা একদম অ্যাপ্রোপ্রিয়েট যথাযথ ব্যবস্থা নিন। এইরকম এফআইআর 20টা আছে। আমি বলছি যে ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে মুর্শিদাবাদে যে পরিবেশ, শুধু মুর্শিদাবাদ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে যে পরিবেশ আরএসএস এবং বিজেপি তৈরি করেছে, তারপরে আপনারা দেখবেন যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালি শ্রমিকদের উপরে, আপনারা পরিযায়ী বলেন, আমরা পরিযায়ী বলি না, আমরা বলি ভিন রাজ্যে কর্মরত শ্রমিক। আমার ছেলে যদি ডাক্তার হয়, সে যদি বোম্বেতে গিয়ে চাকরি করে, আপনি কি তাকে পরিযায়ী ডাক্তার বলেন? এখানকার যে ডিজি, পশ্চিমবঙ্গের যে ডিআইজি রাজীব কুমার, তিনি তো অন্য রাজ্যের লোক, আমরা কি তাকে পরিযায়ী ডিজি বলি? বলি? তাহলে পরিযায়ী শ্রমিক কেন বলবো? আসলে এই শব্দগুলো খুব মারাত্মক। এই শব্দগুলোর মধ্যে দিয়ে আমরা মানুষকে আইডেন্টিফাই করে দিই যে তুমি আমাদের লোক নও। আজকে একজন ডাক্তার যখন আমার ঘরের একটা ছেলে, আমার ঘরের মেয়ে বা আপনার ঘরের ছেলে মেয়ে যখন দিল্লিতে এইমসে চাকরি করতে যায় ডাক্তার, তাকে কি পরিযায়ী ডাক্তার বলা হয়? বা এইখানে যদি কোনো ডাক্তার চাকরি করতে আসে অন্য রাজ্য থেকে, আমরা কি তাকে পরিযায়ী ডাক্তার বলি? তাহলে আমরা কেন তাদেরকে শ্রমিকদের পরিযায়ী শ্রমিক বলবো? আমরা যে কারণে বন্দি মুক্তিকারী ক্যাটাগরিক্যালি আমরা বলি ভিন রাজ্যে কর্মরত শ্রমিক। আমাদের এই রাজ্যে 1.5 কোটি হিন্দিভাষী মানুষ আছে, আমরা কি তাদের পরিযায়ী বিহারি বলি? পরিযায়ী শ্রমিক বলি আমরা তাদের? আমরা বলি এরা বিহারি শ্রমিক, এরা ইউপির লোক, এরা অমুক, এরা রাজস্থানে, এরা উড়িয়া। এবং মুর্শিদাবাদের এই ঘটনার পরে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের উপর অত্যাচার বেড়ে গেছে। আপনারা প্রতিদিন পেপারে দেখছেন, সব থেকে ভালো রিপোর্টিং করছে কলম, পুবের কলম। প্রতিদিন প্রথমে বাঙালি মুসলিম শ্রমিকদের ধরছিল, এখন ঠাকুরনগরের ঠাকুর বাড়ির যে মতুয়া সম্রাট এখন শান্তনু ঠাকুর, সে মতুয়া ধরে এখন বিভিন্ন জায়গাতে ধরছে, বাংলা বললেই ধরছে। ফলে এই গোটা বিষয়টার পিছনে হচ্ছে আরএসএস এর একটা ভয়ঙ্কর প্ল্যান আছে। মুর্শিদাবাদে গোটা ঘটনার পিছনে আরএসএস এর ভয়ঙ্কর প্ল্যান আছে। আমরা